সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একদম কোরবানির উপযুক্ত সেরা মানের জাতমান সম্পন্ন দাঁতের গরু দেখাবো। পাঁচ পিস গরু রয়েছে, কালেকশন করেছেন মিনারুল ভাই, কথা বলবো তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই, চলছে আল্লাহর রহমতে ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? ভালো যাচ্ছে।
জি,
কালেকশন সব মিলে কয় পিস? পাঁচ পিস।
পাঁচ পিস এই তো মাত্র কালেকশন করেছি, আল্লাহর রহমতে গতকালকে দশ পিস বিক্রি করেছি হাটে।
দশটা বেচা কেনা হয়েছে।
জি,
তাহলে আশা করা যায় যে আগামী হাট আস্তে আস্তে ওই রকম দশ বারোটা হয়ে যাবে।
আমার তো দশ বারোটা হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, কোন পাশ থেকে দেখবো? সব পাশে তো দেখছি ডাবল নাভি কম্বলওয়ালা, সব পাশেই ডাবল নাভি কম্বল।
একই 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 সাইজের ভাই, একই সাইজ, হান্ড্রেড সাইওয়াল।
কোন জাত এটা?
দেখেন গরু, দেখেন বিশাল গরু ভাই।
হান্ড্রেড বিটের শাহিওয়াল। আচ্ছা, এগুলো কি দাঁতে হয়েছে?
এটা মিথ্যে কথা না, এটা দাঁত ফাঁক হয়ে গেছে ভাই, শুধু পড়তে পড়তে বাকি।
দাঁত ফাঁকা হয়েছে, দাঁতে হয় না, এটা পড়তে বাকি আছে, যে কোনো বিশ দিন মতো লাগতে পারে।
হাইস্ট হলে বিশ দিন। জি
এই গরুটার ক্ষেত্রে মিনারুল ভাই দাম কেমন কি আসবে
ভাই, দাম চাইলেই তো মেলা, একদম সীমিত রেট, এক লক্ষ বাইশ।
বলে দেন? এক লাখ বাইশ হলে বিক্রি করবেন।
জি,
ওজন কতটুকু আসবে এগুলো?
এটা চার মন একটু উপরে হবে,
আচ্ছা, এখন তো চার মন আছে, মোটামুটি চার মাস মতো টাইম আছে, আর কতটুকু বাড়তে পারে?
ছয় মন তো অনেকই হবে, এটা খাওয়ানোর মধ্যে বোঝেন না।
অনায়াসে ছয় মন হবে খাওয়ানোর মধ্যে।
জি
আচ্ছা আচ্ছা, প্রথম গরুটা আমরা দেখে ফেললাম এক লাখ বাইশ। তারপরেও যদি কেউ নিতে চাই আপনার নাম্বারে কথা বলে হয়তো কিছু সম্মানই পাবে।
হ্যাঁ হ্যাঁ, আর পাঁচ আর পাঁচটা তো একটা লটে ছাড় হবেই।
দ্বিতীয় গরুটা একটু ধাক্কা দেন। এই যে যেটা বলছিলাম আমি যে আজকে সবগুলাই ডাবল নাভি কম্বলওয়ালা গরু। এটাও যাতে শাহিওয়াল, এটাও যাতে শাহিওয়াল, এটার নাভি কম্বল চূড়া মাথা সবকিছু পারফেক্ট, আবার দাঁতেও হয়ে গেছে, নিঃসন্দেহে পালতে পারবে।
হ্যাঁ ভাই, তাতে সাইবল নাভি কম্বল মাথা দেখেন দুই দাঁতের। জি জি জি,
এই গরুটার ক্ষেত্রে এখন মোটামুটি কেমন কি ওজন আশা করছেন আপনি?
একই ওজন ভাই, পাঁচটা পাঁচটা করে যে একই,
সেম ওজন, একই সাইজ। দাম কেমন এটা?
এটাও তাই।
এক লাখ বাইশ।
জি, হালকা।
সুযোগ সুবিধা হালকা। পাশেরটা দেখান। জাত নিয়ে আজকে কোনো কথা হবে না, আজকে সব ডাবল নাভি কম্বল যুক্ত গরু।
যারা গোবর পালে গরু সম্পর্কে জানে তারাই বলবে এগুলো কি।
এবং এটা হাসা গরু,
এরা হাসা ধরে না ভাই, এরা হাসা ধরে না, কেন নাক কালো।
লক্ষ্য নাক কালো আছে, নাকটা তো আমরা দেখতে পাচ্ছি না এপাশ থেকে।
হ্যাঁ,
নাকটা যদি হয়তো তাহলে হাসা বলা যেত, ওর কান মুখ
আপনার নাক সাদা যদি হতো তাহলে ওটা হাসা বলে।
হাসা বলা যেত। এটা হাসার ভাব হয়তো কিছুটা আছে।
জি হ্যাঁ সাইবল ভাই, এটাও দাঁত নড়ছে ভাই।
শাহিওয়ালই ধরবো। দাঁতের কন্ডিশন কি বলেন? দাঁত নড়ছে।
হুম, যেটা যেরকম সেটা বলে দেবো ভাই, মিথ্যা কথা বলে তো লাভ নাই।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটাও কি ওজন ওটার মতো হবে না কমে যাবে একটু?
একই দেখেন না আপনি,
একই সাইজ, দাম
একই দাম ভাই, কম বেশি নেই।
একই দাম, কম বেশি নাই, একই দাম, এক লাখ বাইশ।
জি,
পাশেরটা দেখান।
এইটাও তো একই, একটু আগের তুলনায় হাইটে কম,
দেখেন গরু দেখেন, চুট দেখেন, মাথা দেখেন, একটু কম সামান্য, কিন্তু মাংস বেশি আছে।
মাংস বেশি হবে।
জি, এটাও শাহিওয়াল ভাই।
কি জাত এটা? শাহিওয়াল জাত।
জি, এটা দুই দাঁত ভাই।
বয়সটা কেমন এটার? অলরেডি দুই দাঁত, দুই দাঁতের শাহিওয়াল জাত।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, এইটা এখন কেমন কি আপনার মোটামুটি ওজন হবে বলেন?
এটা আপনার ওজন ওই চার মনের একটু উপরে হবে।
এটা একটু ওপরে হবে।
জি, এটা একুশ হলে দিয়ে দেবো ভাই।
দাম কেমন হবে এটার? এক লাখ একুশ।
জি,
শেষেরটা দেখান, এটা কোন জাতের?
এটা গরুর বাপ, গরু জগতের ডান। এটা পাঁচ পিস গরু দেখলাম সবার থেকে সেরা গরু।
মানে এটা ডন। আচ্ছা আচ্ছা, এর আগে একটা ছিল, ওটার বয়স এটা থেকে কম ছিল এবং পশমগুলো উস্কো খুস্কো বেশি ছিল, ওটা বিক্রি হয়ে গেছে।
গরু দেখ। হ্যাঁ হ্যাঁ, ও বিক্রি করে ফেলেছে ভাই।
এটা এটা খুবই সুন্দর, এটা যত শাহিওয়াল খুবই ভালো মান। দাঁতের কন্ডিশন কি বলেন?
এটাও দাঁত পড়ার মধ্যেই ভাই।
পড়ার মধ্যেই।
জি, এর মধ্যে ধরেন পাঁচটা গরু, দুটা তো অলরেডি দু দাঁত করে, আর তিনটা আপনার পনেরো বিশ দিনও সময় লাগবে না, বুঝছেন?
দাম কেমন হবে? জি, দুইটা দাঁত আর তিনটা হচ্ছে একদম অল্প সময় দাঁত হবে। জি জি জি
কোনো ভাই যদি নাই, ছোট্ট একটা পিকাবে সীমিত ভাড়াতে চলে যাবে।
জি। এইটা কত আগে সিঙ্গেল বলেন?
এটা নিলে সবগুলোর থেকে এক হাজার বেশি লাগবে ভাই।
এক লাখ তেইশ।
জি
তাহলে এভারেজে তো ওই এক লাখ বাইশ করে চাওয়া দাম হইলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটা এক হাজার কম চেয়েছেন, একটা এক হাজার বেশি চেয়েছেন, এক লাখ বাইশ করে দাম চাইলেন, এখন একসঙ্গে কি ছাড়?
জি জি জি, একসঙ্গে পাঁচটা নিলে ভাই মাত্র এক লক্ষ উনিশ হাজার টাকা।
জি, এক লাখ উনিশ হাজার টাকা করে হলে দিয়ে দেবেন।
জি, আছে, হালকা হালকা সুযোগ আছে
সুযোগ সুবিধা কি থাকবে? তো বন্ধুরা, দুই দাঁতের খামার বুজুগি পাঁচ পিস শাহিওয়াল মাত্র এক লাখ উনিশ হাজার টাকা লটে।
ভাই। সব দিকে সমান ভাই, আগা মাথা ভালো করে দেখান।
সবগুলো গরু ডাবল নাভি কম্বল ছিল, দেখার মতো কালার ছিল, গঠন ছিল। যারা নিতে আগ্রহী স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো আমরা শেষ করব। আসসালামু আলাইকুম।